আজ Kolkata High Court কসকস করে কানমুলে এমন এমন কিছু সিদ্ধান্ত জানালো, যার ফলে এই রাজ্যের শাসক দল বুঝতে পারছে এবার কত ধানে কত চাল। Sandeshkhali কাণ্ডের পর ওই বীরপুঙ্গবরা, বুড়ো হাবড়া মন্ত্রীরা বড় বড় বাতেলা ঝাড়ছিল না যে Sandeshkhali তে যেটা হচ্ছে সেটা হচ্ছে গণরোষ, জনগণের বিস্ফোরণ। ইডি গিয়ে সেখানে উত্তক্ত করছিল স্থানীয় গ্রামবাসীকে, মহিলাদের। এমনকি এই অভিযোগও উঠছিল যে স্বাধীনতা সংগ্রামী তুল্য Sheikh Shahjahan এর রেপুটেশন নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করছিল, আর তাই জনরোষ নাকি আছড়ে পড়েছে। আর সেই জন্য শাহজাহানের ঠিক করা গুন্ডা বাহিনী খুন করার চেষ্টা করেছিল ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের। আর এই ঘটনার পরে গোটা বাংলা চমকে গিয়েছিল যে এই দুর্বৃত্তরা, এই শাসক দলের জার্সিধারী আস্ত শয়তানগুলো এইভাবেই বাংলাটাকে দুর্বৃত্ত দিয়ে ঘিরে রাখবে, আর পড়ে পড়ে মার খেতে হবে ইডি অফিসিয়ালদের, সিআরপিএফ জওয়ানদের। তাদেরই যদি এই হাল হয়, তাদেরই যদি প্রাণ সংশয় হয় সরকারি কাজ করতে গিয়ে, তাহলে এই বাংলার সাধারণ মানুষের ঠিক কী হালটা হয়ে আছে। কিন্তু চিরদিনই কাহারও সমান নাই যায় এবং পাপ কারুর বাপকে ছাড়ে না। আজকে হাড়ে হাড়ে টের পাইয়ে দিল Kolkata High Court এবং শাসক দলের পায়ের তলার জমি এতটাই গরম হয়েছে, তা সত্ত্বেও একটা কথাই বলা যেতে পারে, খেলা সবে শুরু হয়েছে। দাঁড়াও দাঁড়াও, কোথায় যায় Sandeshkhali এফেক্ট, শুধু অপেক্ষা করো, এর থেকে অনেক কড়া ডোজ অপেক্ষা করছে তোমাদের কপালে। কি ঘটেছে আজকে, কেন এত এটা নিয়ে উৎসাহী হচ্ছি, অবশ্যই ব্যাখ্যা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে Sandeshkhali কাণ্ডে যে হাড় হিম করা সন্ত্রাস হয়েছে, সেইটাকে ছোট্ট ঘটনা, তুচ্ছ ঘটনা বলে চাপিয়ে দিতে চাইছে, চেপে দিতে চাইছে এই রাজ্যের শাসক দল এবং তার নেতৃত্ব দিচ্ছেন খোদ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ হয়ে তিনি এই কাজটি করে যাচ্ছেন। বলছেন Sandeshkhali তে একটা ছোট ঘটনা ঘটেছিল, কিছু জমি সংক্রান্ত স্থানীয় ঝামেলা ছিল, সেটা আমরা নাকি ফিরিয়ে দিয়েছি, ওখানে কোনো রকম কোনো কিছু হয়নি। Sandeshkhali যাওয়া তো অনেক দূরের কথা, Sandeshkhali র মা বোনেদের ইজ্জত সম্ভ্রম নিয়ে যে ছেলে খেলাটা হয়েছিল সেটাকেও ইগনোর করার চেষ্টা করছেন, মানুষকে ঘুলিয়ে দেওয়ার, ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এতখানি ক্ষমতার লোভ, নিজে একজন মহিলা হয়ে মহিলাদের মান সম্ভ্রম ইজ্জত তার দলের ওই দুর্বৃত্তরা যে কেড়ে নিয়েছে সেটাকে সেফগার্ড করার চেষ্টা করছেন খোদ বিধানসভায় দাঁড়িয়ে, এখন প্রচার সভায় গিয়ে। আর সবাই কি সেখানে চুপ করে থাকতে পারে? দেশে কি আইন কানুন ব্যবস্থা সমস্ত কিছু চলে গেছে? না, যায়নি।
এই রাজ্যে যতই শাসকের আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হোক, এই রাজ্যে এখনো আইনের শাসন আছে। এই রাজ্যে এখনো Kolkata High Court নামক একটি সংবিধান স্বীকৃত জায়গা রয়েছে, যেখানে গেলে মানুষ এখনো সুবিচার পায়, এখনো বেঁচে থাকার আশাটা তাদের থাকে। সব শয়তানরা এখানে পার পেতে পারে না। আর সেই ঘটনাই আজকে ঘটলো কলকাতা হাইকোর্টে। Sandeshkhali নিয়ে যে জনস্বার্থ মামলা হয়েছিল সেখানে কিন্তু আজকে রায়দান করা হলো এবং সেই রায়দানে একের পর এক, একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর নির্দেশ হলো। প্রথম নির্দেশ হলো Sandeshkhali নিয়ে সিবিআই তদন্ত হবে। অর্থাৎ Sandeshkhali কে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তার পরিপ্রেক্ষিতে যে মামলা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে সিবিআই এবং রাজ্য পুলিশ তাদের একটা যৌথ এসআইটি তৈরি করা হবে। কিন্তু সেই জায়গা থেকে আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যিনি রয়েছেন মাননীয় টি শিবজ্ঞানমজি, সেই টি শিবজ্ঞানমজির যে ডিভিশন বেঞ্চ রয়েছে তারা সিদ্ধান্ত নিল যে না, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ কাউকে ঢুকতে দেওয়া হবে না, শুধুমাত্র সিবিআই তদন্ত করবে। কেননা এখানে পুলিশই তো আক্রান্ত হয়, আর পুলিশ মানে চটিচাটা দলদাস ছাড়া কিচ্ছু নেই। তারা মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে, তারা তাদের উর্দিটাকে বন্ধক রেখে দিয়েছে। উর্দি যেটা মা বলা হয় সে মাটাকেও বেচে দিয়েছে একটা বড় শ্রেণীর আইপিএসরা। সেই অভিযোগ তো বারবার ওঠে। তাই এই রাজ্য পুলিশের উপর কোনো আস্থা রাখা যায় না, তারা তদন্তের নামে কিচ্ছু করবে না। ওই Sheikh Shahjahan কে যেরকম তোয়ালে মুড়ে রেখে দিয়েছিল সেইভাবে তারা তো মূল অপরাধীদের আড়াল করবেই। তার পাশাপাশি যেটা সবথেকে ভয়ঙ্কর ইঙ্গিত সেটা হচ্ছে যে এরা তদন্তের নামে অ্যাকচুয়ালি যেসব তথ্য প্রমাণ আছে তাদের সেগুলোকে নষ্ট করে দেবে। এবং তাদের মাস্টার মাইন্ড তো রাজীব কুমার, সেটা তো এর আগেও দেখা গেছে। সুতরাং Sandeshkhali কাণ্ডে সিবিআই তদন্ত করবে, কোনো রাজ্য পুলিশের কোনো কিছু থাকবে না এখানে। 2 নম্বর যে জায়গাটা, আজ থেকেই তদন্ত শুরু করা হবে। অর্থাৎ ওই গড়িমসি করব, ডকুমেন্টস দেবো না, কোনো কিছু ফাইল ট্রান্সফার করব না, এইসব চলবে না। আর শাসক দল Sandeshkhali নিয়ে যে রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা, তাদের কালিমা লিপ্ত, এইসব বড় বড় বুকনি ঝাড়ছিল, সেই সমস্ত কিছুর গালে ঠাস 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 করে থাপ্পড় মারল Kolkata High Court এবং বলে দিল যে সিবিআই তদন্তের দরকার আছে। Sandeshkhali তে যে ঘটনা ঘটেছে সেটা হাড় হিম করা সন্ত্রাস, এবং সেই সন্ত্রাসটা সৃষ্টি করছে এই শাসক দলের Sheikh Shahjahan এর মতো গুন্ডারা, যাদেরকে পুষে রেখে দিয়েছে, যাদেরকে সরকারি পদ দিয়ে রেখে দিয়েছে। এই মাতব্বরগুলোকে ঠান্ডা করতে হলে আজ থেকে তদন্ত করা শুরু করার দরকার আছে। ওই রাজ্য পুলিশ যারা টেবিলের তলায় লুকোয় তাদের দিয়ে এই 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 তদন্তের নামে একটা যে প্রহসন সেটা চলবে না, এটা কিন্তু স্পষ্ট করে দিল। তার পাশাপাশি আরও যে কথাটা বলেছে সেটা হচ্ছে যে এই Sandeshkhali তে বহু অভিযোগ দেখা যাচ্ছে এবং সেই অভিযোগ পুলিশ লিপিবদ্ধ করতে তারা চাইছে না, কেন করলেই তো ওই Sheikh Shahjahan রা এসে পিটিয়ে দেবে।
মেরে মাথা ফাটিয়ে দেবে এবং সেই পড়ে পড়ে মার খেতে হবে পুলিশকে। কেননা এই পুলিশ মন্ত্রী অকর্মণ্য অপদার্থ, সেটা পুলিশ ডিপার্টমেন্টও বুঝে গেছে। যে কারণে পুলিশকে এসে ক্যাম্পের মধ্যে মেরে মাথা ফাটিয়ে দিয়ে চলে যায় দুষ্কৃতীরা, আর তাদেরকে আইডেন্টিফাই করা যায় না, তাদেরকে গ্রেপ্তার করা যায় না। কয়েকজন তৃণমূল নেতা ধরা পড়ে, তাদেরকে শুধু জেরাই করা হয়, গ্রেপ্তারি কোথায় হয়? সুতরাং এইখানকার যে অভিযোগ আছে, পুলিশেরই যদি এই হাল হয় তাহলে সাধারণ মানুষের কি হাল হয়ে আছে? একটা নতুন ইমেল আইডি ক্রিয়েট করতে হবে এবং এই শেখ শাহজাহানরা, তার সাঙ্গ পাঙ্গ উপাঙ্গরা যত উচ্চিংড়ে চিড়িং বিড়িং আছে সব কটার অভিযোগ ইমেলে নেওয়া হবে। আর ইমেলে অভিযোগ নিলে যেটা হবে যে কে অভিযোগ করতে যাচ্ছে ওকে মার্ক করো, ওর বাড়িতে গিয়ে রাত্রিবেলায় ভয় দেখাও, সেখানে পুলিশও ঢুকিয়ে দাও, তৃণমূলের গুন্ডা পাঠিয়ে দাও, গিয়ে তাদের মুখটা বন্ধ করার চেষ্টা করো যে আমাদের নামে অভিযোগ করছিস, চিড়ে রেখে দেবো, এই চরে পুঁতে রেখে দেবো। এই যে থ্রেটগুলো এতদিন হয়েছে সমস্ত কিছু বন্ধ হবে। চুপচাপ ইমেলে শুধু অভিযোগটা করে দিন যে হ্যাঁ এই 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 আমার সঙ্গে অন্যায় হয়েছে, এই অত্যাচার হয়েছে, বাকিটা সিবিআই বুঝে নেবে। সুতরাং নতুন ইমেল ক্রিয়েট করো, আর সেইখানে সেই ইমেলে সমস্ত অভিযোগ লিপিবদ্ধ হবে। এবং সবথেকে বড় কথা, রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে বলা হয়, আবার একদল বলে সেটিং হচ্ছে, সেই জন্য এই ফেরেববাজগুলো বেঁচে আছে। কোনো দিকে কোনো জায়গা ছাড়া হলো না, পুরো যে তদন্তটা হবে সেটা আদালতের নজরদারিতে হবে। আসলে যে যে মামলাটি হয়েছিল সেই মামলায় বলা হয়েছিল যে হাইকোর্টের অবসর নিয়েছেন এরকম একজন বিচারপতির নেতৃত্বে এটা নজরদারি যেন করা হয়। হাইকোর্ট বলছে না, এর থেকেও ভয়ঙ্কর, প্রচণ্ড ভয়ঙ্কর ব্যাপার Sandeshkhali তে ঘটেছে, সুতরাং ওই অবসরপ্রাপ্ত সব কোনো ব্যাপার নয়, আদালত সরাসরি মনিটর করবে সেখানে তদন্ত কি হচ্ছে। দুটো জিনিস বোঝা যাবে, এক, তদন্তে কারা কারা বাধা দিচ্ছে, কোন কোন প্রভাবশালী প্রশাসনিক স্তরে, রাজনৈতিক স্তরে, সেইগুলোও আদালত সেগুলো ক্লিয়ার করে দিতে পারবে। দু নম্বর, পুলিশ কতখানি করছে, সত্যিই কোনো সেটিংয়ের ফলে সিবিআই অফিসাররা সেখানে তদন্তের নামে খেলা করছে কিনা, সমস্ত কিছুটা হবে। Sandeshkhali র মা বোনেদের সঙ্গে যে যে অন্যায়টা হয়েছে, যে অত্যাচারটা হয়েছে, সেই জন্য এই রাজ্যের শাসক দল দায়ী। শাসক দল চোখ বুজে আছে, মুখ্যমন্ত্রী চোখ বুজে আছে, চাপা দিতে চাইছে, কিন্তু না, আদালত চোখ বুজে থাকতে পারে না। সেই জায়গাটাও কিন্তু আজকে স্পষ্ট করে দিয়েছে। তার থেকেও বড় কথা, Sandeshkhali তে এই শেখ শাহজাহানদের মাতব্বরদের যে এলাকাগুলো আছে, যেগুলো স্পর্শকাতর এলাকা, যেখানে মা বোনেদের ইজ্জত ওই 500 টাকা 1000 টাকা মাসের শেষে ধরিয়ে দেয়, আর তার বদলে মাঝরাতে পিঠে বানাতে যেতে হয়, সেখানে লুটে যায়, সেই সমস্ত স্পর্শকাতর এলাকা চিহ্নিত করতে হবে। সেখানকার পুলিশ প্রশাসন তারা কিন্তু সেই এলাকাগুলোকে চিহ্নিতকরণ করতে সাহায্য করবে। আর যদি তারা সেখানে কিছু বদমাইশি করে, তারা ওই শেখ শাহজাহানের মতো দুর্বৃত্তদের নির্দেশে বা উপর মহলের চাপে তারা যদি কিছু কিছু স্পর্শকাতর এরিয়া এড়িয়ে যেতে চায়, সেই জায়গাটাও কিন্তু ইমেলে এবার জানানো যাবে। সুতরাং স্পর্শকাতর এলাকা চিহ্নিত করতে হবে। শুধু চিহ্নিত করলেই হবে না, সেখানে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে, সেখানে এলইডি আলো লাগাতে হবে এবং যাতে করে কোনো দুর্বৃত্ত ওই রাত্রিবেলায় গিয়ে ঘরে তাণ্ডব করবে, রাত্রিবেলায় পিঠে খেতে ডাকবে এবং তারপর মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করবে, সমস্তটা রেকর্ড হবে। এবং যে যে এলাকায় অন্ধকার রয়েছে এলইডি আলোর ব্যবস্থা করতে হবে, মা বোনেরা নির্ভয়ে যেন সেখানে চলাচল করতে পারে। এটা তো স্বাধীন ভারতবর্ষ, স্বাধীনতার পর এতটা বছর কেটে গেছে, এখনও কেন সেখানে জঙ্গলরাজ চলবে? মমতা প্রশাসন তো তার জবাব দিতে পারে না, চোখ বুজে থাকে, তারাই বরং উৎসাহিত করে। কিন্তু সেই সব জায়গা বন্ধ করার জায়গা কলকাতা আদালত কিন্তু এবার ঠিক করে দিল, সিসি ক্যামেরা এবং এলইডি আলো লাগাতে হবে। এবং সবথেকে বড় কথা, মমতা প্রশাসন চোখ বন্ধ করে বসে থাকতে পারে, আদালত তো পারে না। এই সিসিটিভি লাগানো এবং এলইডি আলো লাগানোর যে খরচ, তা আগামী 15 দিনের মধ্যে রাজ্য সরকারকেই দিতে হবে। যে রাজ্য সরকার বলে উন্নয়ন করেছে আগামী 300 বছরের, তারপর খেলা মেলা মোচ্ছবে সমস্ত টাকা লুটে দেয়, সরকারি কর্মীদের ডিএ দিতে পারে না, মানুষের কোনো উন্নয়ন সত্যিকারের হয় না, তারা তাদের মন্ত্রীরা মোটা মোটা লক্ষ লক্ষ কোটি টাকার পাহাড় বানায়, বান্ধবীর বাড়িতে লুকিয়ে রাখে, সেই সব দিন শেষ। সত্যিকারের উন্নয়নটা এবার করতে হবে, যে উন্নয়নটা তারা করেনি, আদালত ঘাড় ধরে কান মুলে রাজ্য সরকারকে সেটা করাচ্ছে। এই Sandeshkhali এলাকা যেখানে তোমাদের গুন্ডারা দাপিয়ে বেড়ায়, তাদের গুন্ডামি বন্ধ করতে সেখানে সিসিটিভি লাগাও, সেখানে এলইডি আলো লাগাও এবং তার সমস্ত খরচ আগামী 15 দিনের মধ্যে রাজ্য সরকারকে দিতে হবে। আর তার সঙ্গে যেটা জানিয়েছে সেটা হচ্ছে, এই Sandeshkhali ঘটনায় এখনও অবধি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা সাক্ষী দেবে এই সব দুর্বৃত্তদের ধরার জন্য, তাদের যে নিরাপত্তার ব্যবস্থা, সেই নিরাপত্তার ব্যবস্থাটাও জোরদার করতে হবে। এটা করার জন্য যেহেতু সিবিআইয়ের হাতে সমস্ত তদন্ত রয়েছে, তারা স্থানীয় পুলিশ এবং প্রশাসনকে নির্দেশ দেবে এবং সেই নির্দেশ অনুযায়ী তারা কাজ করছে কিনা সেই সমস্ত রিপোর্ট আদালতের কাছে জমা পড়বে। এই মামলার পরবর্তী শুনানির দিন 2রা মে ঠিক হয়েছে, কিন্তু তার আগেই আগামী 15 দিনের মধ্যে কিন্তু পুরো সিস্টেমটা, Sandeshkhali টা এখনও যারা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছেন সব কটাকে ঠান্ডা করার ব্যবস্থা কিন্তু আদালত আজকে করে দিয়েছে। আসলে অশিক্ষিতরা ভেবেছিল যে এইভাবে ইডিকে মারবো, সিআরপিএফ জওয়ানদের খুন করার চেষ্টা করব, আর তাতে গোটা রাজ্য ভয় পেয়ে যাবে, গোটা ইডি সিবিআই ভয় পেয়ে যাবে, দিল্লি অবধি ভয়ে কেঁপে যাবে, আর তারপর আমাদের দুর্বৃত্তদের ধারে কাছেও ঘেঁষবে না, আর তারা যতখানি পারে আরও পিঠে বানাবে, আরও মা বোনেদের ইজ্জত লুটবে, আর কেউ কিছু বলতে এলে মাসের শেষে 500 টাকা 1000 টাকার ভিক্ষা মুখের উপর ছুড়ে দেবো, বলবো এটাই তোমাদের ইজ্জতের দাম। এইভাবে যে সিস্টেমটা চালাবে ভেবেছিল, আদালত স্পষ্ট করে দিল সেইভাবে চলবে না। ফলে এই যে ঘটনাগুলো ঘটলো, এই যে রায়গুলো হলো, সেটা মারাত্মক। শাসক দল যে কতখানি চাপে পড়বে এবং আগামী দিনে সিবিআই তদন্তের ফলে কোন কোন রাঘব বোয়াল উঠে আসবে সেদিকেই সকলে তাকিয়ে আছে। তবে সংশ্লিষ্ট মহল একটা কথাই মনে করছে যে এই তো বোধহয় শেষে শুরু হলো, খেলা এবার শুরু হলো। আদালতের নজরদারিতে সিবিআই যে তদন্ত হবে তাতে কার কার পায়ের তলার মাটি কি কিভাবে কাঁপবে, কোন ঘাট আর কোন নিকেতনে দৌড়টা হবে, সেইটা এবার সামনে আসবে। কি বলবেন আদালতের এই ভূমিকা নিয়ে, Sandeshkhali নিয়ে? শাসক দলের টাইটটা ঠিক জায়গায় লেগেছে তো, নাকি অন্য কোনো মত পোষণ করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।